হঠাৎ করে ৮ জনার মোরগ পোলাওর ডালা অর্ডার করে ফেললাম মুনাস কিচেন পেজ থেকে। তবে এইবারের ডালাটা একদম স্পেশাল ছিল। এই ডালায় ছিল ৮ জনার পোলাও, ৮টা কাবাব, ৮ পিস মুরগির রোস্ট, ৮ পিস ডিম আর বিফ রেজালা। ৮ জনের এই খাবারের ডালা দিয়ে কিন্তু অনায়াসে ১০ জনে খাবার খাওয়া যায়। এইবারের মোরগ পোলাও ডালাটা যে এত মজা ছিল যেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা যারা যারা মুনাস কিচেন থেকে খাবারের ডালা অর্ডার করতে চাও তারা অবশ্যই এই মোরগ পোলাও ডালাটা অর্ডার করে দেখবা যে আমি তোমাদেরকে সত্যি বলছি নাকি মিথ্যা কথা বলছি। রোস্ট গুলা এত সফট হয়েছে, মাংসগুলা জাস্ট আমি ধরতেছিলাম আর একদম ছুটে আসতেছিল। মানে প্রত্যেকটা আইটেমই অনেক বেশি মজা ছিল, কাবাবটা অনেক বেশি মজা ছিল। আমরা অনেকেই শবে বরাতের জন্য কিন্তু হালুয়া খেয়ে থাকি। তোমরা কিন্তু মুনাস কিচেন থেকে এখন হালুয়াও অর্ডার করতে পারবা। তোমরা তোমাদের পছন্দ মতো হালুয়া কিন্তু এখানে অর্ডার দিতে পারবে। এই খাবারের ডালাগুলো কিন্তু তোমরা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবা, সাথে কিন্তু হালুয়ার ডালা। তোমরা কিন্তু চাইলে চালের রুটিটাও আলাদাভাবে বানায় নিতে পারো। তাদের খাবারের মান কিন্তু অনেকটাই ভালো, সাথে খাবারের টেস্ট। তোমরা কিন্তু চাইলে দ্রুত অর্ডার কনফার্ম করে দিতে পারো। এখন কিন্তু অর্ডার নেওয়া হচ্ছে। হঠাৎ করে
হঠাৎ করে কিন্তু আখির মোরগ পোলাও খেতে ইচ্ছা করলো, তাই আখি বসে না থেকে কিন্তু মোরগ পোলাও অর্ডার করে ফেলো মোনাস কিচেনে। তো মোনাস কিচেনে কিন্তু এই মোরগ পোলাওর ডালাটা এত সুন্দর, আর এখানে পুরো ৮ জনের খাবার থাকবে। ৮ জনের খাবার কিন্তু দিব্যি ১০ জন খেতে পারবে। আর আপনারা তো দেখছেন ডালাটা কত লোভনীয়। আর এই সুন্দর ডালাটা যদি আপনারা পেতে চান তাহলে মোনাস কিচেনে অর্ডার করে ফেলুন। মোনাস কিচেনে শুধু কিন্তু এই মোরগ পোলাওর ডালা না, আপনারা যদি চান এই শবে বরাত উপলক্ষে কিন্তু মোনাস কিচেনে পেয়ে যাচ্ছেন ধামাকা এক অফার। তো বন্ধুরা, যারা যারা চাচ্ছেন যে এই শবে বরাত উপলক্ষে বাসায় কোনো কিছু না করতে, তারা কিন্তু দিব্যি দ্রুত মোনাস কিচেনে কিন্তু শবে বরাতের জন্য অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। সেখানে রুটি, সুজি সহ অন্য অন্য বিভিন্ন ধরনের পায়েসের আইটেমও থাকবে। এছাড়া আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো আইটেমও বলতে পারেন। তো আগে থেকে না বললে কিন্তু এই সুন্দর অফার মিস করে ফেলতে পারেন। তো বন্ধুরা, ভিডিওর মাধ্যমে দেখেন মোনাস কিচেনে কিন্তু এই সুন্দর খাবার দাবারের কিন্তু অফার চলতেছে। আপনারা আগে থেকে অর্ডার করে ফেলতে হবে যারা যারা শবে বরাত উপলক্ষে এই সুন্দর খাবার নিতে চান।